গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে নটা দুই আর আজ হলো শনিবার। ফুল তুলতে শুরু করে দিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই ফুলটা তুলি। সকালে আশিবাসি সেরে গা হাত পা ধুয়ে চলে এসেছি ওয়াশিং মেশিনে। তো এই যে যে কটা দেখালাম এই কটা ওয়াশিং মেশিনে কাচা, আর আমি হাতে একটা বিছানা চাদর, তিনটে বালিশের কাভার ও আর এই প্যান্টটা, কর্তার এই প্যান্টটা, এই কটা আমি হাতে কেচেছি। ওর জন্য দেখছি প্যান্টটা একটু শুকনো ভাবও হয়ে গেছে, শুকিয়েও গেছে। ওই বা নিচে মেলা ছিল, আর বিছানা চাদর আর বালিশের কাভার নিচেই মেলা আছে এখনও। ওগুলো আর তুললাম না ওপরে, কেন ওগুলো নিচের ঘরের খাটের তো, আবার ছাদে আসবো, আবার আজকে ওইটাই আজকে পাতবো। মানে আগে তুলে রেখেছিলাম, ওটা আমার কাচতে মনে নেই যে আমার তো ডবল চাদর, একটা পাতি আর একটা তুলে রাখি। ভেবেছিলাম দু একদিনের মধ্যে কাচবো। এই যে অক্ষয় তৃতীয়ার পুজো টুজো গেছে, আবার কি করলাম, কোথায় ঘুরতে গেলাম নাকি কী করেছি, আমার আর ওই চাদরটা যে কাচা হয়নি সেটা ভুলেই গেছি। সেই সিঁড়ির গ্রিলে রাখা রয়েছে, রাখাই রয়েছে। আজকে পাতবো, তখন দেখছি এ বাবা চাদরটা তো নেই। তারপরে ওই যে সকালেই গরম জল করে ভিজিয়ে কেচে দিয়ে এসছি, তাই জানলায় মেলা রয়েছে, নিচের বড় ঘরের জানলায়। ওইটা ওখানেই শুকিয়ে যাবে। একবারে বালিশের কাপড় কটাও নিচের ঘরে ধুয়ে দিলাম, যে বিছানা চাদর পাল্টাবো, বালিশের কাপড়ও ধুয়ে দিই। আর হচ্ছে সকালে এখন থানকুনি পাতা দিয়ে, থানকুনি পাতা বাটা দিয়ে খাওয়া হবে। থানকুনি পাতা ধুয়ে ধুয়ে কুচিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভরে দিয়ে এসছি, শুধু বাটিনি। এই দেখো আজকে এই গাছে দুটো ফুল ফুটেছে, ছোট্ট টব। এই নতুন এবছরের শীতে ডাল কেটে লাগিয়েছিলাম বনগাঁ থেকে মামাবাড়ির থেকে এনে, জানো তোমরা অনেকেই, তবুও বলে দিলাম, দুটো ফুটেছে। যাই হোক, ওই থানকুনি পাতা রেডি করে রেখে এসেছি। নিচে নেমে শুধু এটা বাটবো। আর রাইস কুকারে তো ভাত হয়ে গেছে, আমি তো চাল ধুয়ে দিই আর এদিকে ওয়াশিং মেশিনে কাচতে দিই, দিয়েই ঘর মুছতে যাই। তাই আমার এগুলো করতে করতে ওই দুটো কাজ হয়ে যায়। ব্যাস, তাহলে খাবারটা রেডি থাকবে, নাহলে কর্তাকে খেতে দিতে পারি না। এই নীলকণ্ঠ ডালটা শুধু এই পাশে চলে আসে কেন, তুই এই পাশে থাকতে পারিস না? দেখো, দেখেছো, ওই দেখো, আরে যারা এই পাশ দিয়ে ঘুরে আয়, এই পাশ দিয়ে যা। ও একটা আকন্দও আছে। এই হলো। আর একটু তো আলু ভাজবোই ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ে আলু ভাজা দিয়ে খাবে। দুপুরে রান্না হবে উচ্ছে দিয়ে মটর ডাল। গতকাল উচ্ছে দিয়ে ছোটো মাছ করেছিলাম, উচ্ছে এখনও অনেক আছে। সেই যে আগে একদিন দুপুর রোদ্দুরে বাজারে গেছিলাম আর উচ্ছে নিয়ে এসেছিলাম, অনেকটাই এনেছিলাম। কালকে উচ্ছের তরকারি করেছি, আর মোটা মোটা দেখে চারখানা রেখে দিয়েছি, আজকে ডাল হয়ে যাবে ভেবেই রেখেছি, আজকে ডাল করব করব। কর্তাকে বললাম যে একটু মটর ডাল এনে দাও, ছোলার ডাল না কিন্তু মটর ডাল। উনি ছোলা মটর নিয়ে এত কনফিউজ হয়ে যায়। আমি বলছি তোমার কি দরকার, তোমার ওষুধের দোকানে যখন লোক নিতে আসে তখন কি তোমাকে জিজ্ঞাসা করে এইটা কেমন দেখতে, ওইটা কেমন দেখতে, তুমি ওষুধের দোকানে আসে তোমাকে বলে এই ওষুধটা দাও, মুখে নাম বলে বা প্রেসক্রিপশন দেখায়, তুমি দিয়ে দাও। তুমিও মুদিখানা দোকানে যাবা, গিয়ে বলবা যে আমাকে এই ডালটা দেন, ওরা দিয়ে দেবে। তোমারও তো কি চিন্তা, এই কথাবার্তা, বুঝলা। আচ্ছা চলো বন্ধুরা, তুলে নিয়েছি ফুল। এবার ঠাকুর বাসনটা মাজবো, কয়েকটা তুলসী তুলবো, সেটা তো আর এক হাতে পারবো না, তাহলে পরে আবার আসছি। বন্ধুরা নটা চোদ্দো বাজে, ফুল তো তোলা দেখিয়েছি, ঠাকুর বাসনও মাজা হয়ে গেছে। আর দেখাই কয়েকদিন আগে, হয়তো দিন পনেরো কুড়ি আগে, মনে নেই, পনেরো কুড়ি দিন, বড় জোর এক মাস হবে, এই যে এইটা কাঞ্চনটা আর এই নিম গাছটা আর ওই যে করবিটা রিপোর্ট করেছিলাম, এই টপ থেকে ওই টপ, ও একটা ও ছিল ওই ছোটো টপটার মধ্যে ওটাকে, আর এ ছিল এই ছোটো টপটার মধ্যে, মানে এখান থেকে খুলে ওকে ওই টবে দিয়েছি, আর এখান থেকে খুলে ওকে ওই টপটায় বড় টবে দিয়েছি। আর এ তো ছিল একেবারেই একটা এক লিটারের কোটোতে, না এইটাই এইটাই ছিল মনে হয়, ও ছিল এইটা, বুঝেছো। আর এ ছিল একদমই ছোটো, এই যে এইটুকু, এই যে এই যে এই টবে, একে আবার খুলে এই টবে দিয়েছি। এরকম এগুলোকে রিপোর্ট করেছিলাম এই চারটেকে, তা এদেরকে তো দেখালাম, এরা ভালোই আছে। দেখো নতুন নতুন কী সুন্দর কচি কচি পাতা ছেড়েছে, কিন্তু হনুমানে রাখে না এই আর কি। দেখো সব খাওয়াই, দেখো পাতা খাওয়াই, দেখো দেখতে পাচ্ছ, টেনে ছিঁড়ে ওরা কচি পাতাগুলো খেয়ে নেয়। এই যে দেখতে পাচ্ছ ভালোই আছে। নিম গাছ তো খুব সুন্দর, এর এই যে ফলও হয়েছে, ফুল এসেছিলো, ফল দেখতে পাচ্ছ? আমি না রোদে দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ না বুঝতে পারছি না। ওই যে দুটো, ওই দুটো তো দেখতে পাচ্ছ, বুঝতে পারছি, এটাও দেখতে পাচ্ছি, এইটা দেখতে পেলে কেনা, এখানে আরেকটা আছে, এই হলো ওই মাথাতেও আছে। যাই হোক এই ফল এসছে। আর এর দেখো, এ রিপোর্ট করার পর কি ভালো আছে। এই দেখো গোড়া থেকে একটা কচি ডাল ছেড়েছে, এর ভিতরে না এইগুলো লাগিয়ে দিয়েছি পটুলেখা, এ যেখানে সেখানে কোনো জায়গা নেয় না, অসুবিধা হয় না। এর মধ্যে লাগিয়েছি দেখে যে এর কষ্ট তার কোনো নেই, বরঞ্চ মালচিং হয়ে যাবে। আর এই দেখো প্রত্যেকটা আগায় আগায় কড়ি ভরে গেছে, প্রত্যেকটা আগায় আগায় কড়ি ভরে গেছে। এই দেখো কেমন কড়ি ভরেছে দেখেছো, প্রত্যেকটা আগায় আগায়। আর সবেই একটা থোকা ফুটেছে, এই আয় কাছে আয়, এই দেখো সবেই একটা থোকা ফুটেছে, আর প্রত্যেকটা আগায়। আজ একটু ওই বাড়ি যাবো বন্ধুরা, তাই এই বাড়ির বেশি কাজ আর দেখাচ্ছি না, ইচ্ছা আছে ওই বাড়ি যাওয়ার। এই যে দেখতে পাচ্ছ, চলো এবার নিচে যাই, জলও আসবে আর রান্নাও করতে হবে ছেলে মেয়ের জন্য। মেয়ের আবার দুটো পড়া আছে, এক জায়গাতে পড়ে এসে খেয়ে আবার আরেক জায়গায় যাবে। নটা বাইশ বন্ধুরা, এই হলো কর্তার বাজার। ছাদ থেকে নিচে চলে এসেছি। এই দেখো এখানে হচ্ছে গিমি শাক এনেছে, লিচু, বেগুন, এই পাশে বেগুন, শশা আর কাঁচকলা। গিমি শাক এনেছে বড়া খেতে, কিন্তু আমি তো গাছ একটু লাগাতে ভালোবাসি। এই দেখো এর গোড়ায় গোড়ায় শিকড় রয়েছে, দেখা যাচ্ছে অনেক শিকড় আছে, অনেক। তা আমি ভেবেছি কি দেখা যাচ্ছে ঝাপসা আসছে কেন, এই যে শিকড় দেখতে পাচ্ছ, এগুলো আমি কেটে কেটে লাগিয়ে দেবো। তার জন্যই আজকে ওই বাড়িতে যাওয়া, বুঝেছো? বললাম না একটু ওই বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, এইগুলো ওই বাড়িতে লাগাতে যাব। আর এই যে আলু ভাজবো, আলু বার করেছি, এই যে থানকুনি পাতা বললাম রেডি করে রেখে গেছি, এই যে কুচিয়ে রেডি করে গেছি, লবণটা দিইনি, লবণ দিয়ে ই করবো, এইটায় ডাল হবে। আর আজকে একটু সোয়াবিন তো হবেই। এই যে কর্তা ডাল দিয়ে গেছে, এখানটা রেখেছি। বলেছি কি আড়াইশো থেকে তিনশো মানে পাঁচশো নিয়ে এসছে, এরকম করে। আগের দিন ছোলার ডাল বলেছি এক কেজি নিয়ে এসছে। ওই যে বন্ধুরা বিছানা চাদরটা ওই জানলায় মেলেছি, কুচকে কুচকে আছে, তবুও যা রোদ দেয় না, যা রোদ বাইরে, এই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ যা রোদ দিয়েছে, ও শুকিয়ে যাবে। আর আমার জানলা এরকমই থাকে, ওই জানলায় কিছু না কিছু মেলে রাখি, হয় গামছা নাই নাইটি, কিছু না কিছু ওই জানলায় মেলে রাখি। আজকে বিছানা চাদরটা দিয়েছি, আর এই জানলা আমার এইটুকুই করা থাকে গরমের দিনে অন্তত, শীতকালে তো পুরো খুলে দিই, তাহলে তাপটা কম আসে। আর ওতে শুকিয়েও যাবে, ওখান থেকে এখানে পেতে দেবো। বালিশের কাভারও খোলা। আর বাইরে আজকে এই যে এই যে বালিশের কাভার এখানে মেলে রেখে গেছি। আর এগুলো তো পাতলাগুলো নিচেই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সাড়ে এগারোটা, আর আজ তো শনিবার, সেটা তো সকালেই বলেছি। বাবা এখানে নাড়াচাড়া করছে, আলোটা ছাওয়াটা আপ ডাউন করছে। গিমি শাক নিয়ে বসেছি, মনে হয় কুড়ি পঁচিশ মিনিটের উপর হয়ে গেল, এখনও বাঁচতে পারিনি। কর্তা গিমি শাক নিয়ে এসে সকালে দেখালাম না, এইটাই ওই বাড়িতে লাগাতে যাবো গোড়াগুলো। এ মানে চিংড়ি মাছের থেকেও বেশি খারাপ, চিংড়ি মাছটাও তাড়াতাড়ি বাঁচা যায়। এতক্ষণ ফুল বেছে ফেলে ফেলে দিচ্ছিলাম, এখন আর ফেলছি না, শুধু আগা কেটে নিয়ে নিচ্ছে। ফুল বাঁচতে গিয়ে আমার বারোটা বেজে যাচ্ছে। একটু ওই বাড়ি যাবো, কখন যাবো? মেয়ে পড়তে গেছে, মেয়ে বলেছে মা একটু লেট করবো, আমার আমার জন্য দাঁড়াবো, আমিও যাবো। এখন তো মনে হচ্ছে ও চলে আসবে, আমার হবে না। এখনও বলেছিলাম বিছানা চাদর ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, বিছানা চাদরটা পাতবো, কিছুই করতে পারলাম না। তারপরে এই দিকেরটা একটু দেখে নাও কী কী বার করে রেখেছে। ওই দেখো তরমুজ, কী বলে ওটা, তালের শাঁস, আম, ওই যে তিনটে বাটি, আমি তো উল্টো দিক দিয়ে দেখাচ্ছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, এ সব কিছু কাটতে হবে, কতক্ষণে কাটবো তা জানি না। গুছিয়ে নি বন্ধুরা, ভিডিও বড় করে লাভ নেই। ওই বাড়ি যাবো একটু, ওই বাড়িতে নিয়ে যাবো তোমাদের আজকে। হ্যাঁ, ইচ্ছা আছে ওই বাড়ি যাওয়ার, তাহলে পরে আসছি, গুছিয়ে নি। রান্না করতে বেশি সময় লাগবে না, কোটা কাটা গুছাতেই সময় লেগে যাবে। তাহলে পরে আসছি। ক্যামেরাটা এমনভাবে সেট করেছি যে আমার মাথা আটকে যাচ্ছে। মটর ডাল বসিয়ে দিয়েছি, সিটি পড়ে গেছে। এদিকে বড়া বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে, আর একবার হবে। উচ্ছেও কেটে নিয়েছি, বড়া ভাজবো। বড়া ভাজা হয়ে গেলে, মানে এটা হয়ে গেলে এই বড়াটুকু ভাজবো, তারপরে তার মধ্যে ফোড়ন দিয়ে একবারে উচ্ছে ভাজবো। উচ্ছে ভাজতে ভাজতে এদিকে ডাল সিটি পরে ঠান্ডা হয়ে যাবে, ডাল ঢেলে দেবো, ডাল হয়ে যাবে। খোসা এখনও গুছাতে পারিনি, এ কটা ওই বাড়ি নিয়ে যাবো, যাবোই যখন তাহলে ওই বাড়ি নিয়ে যাবো। আর এই হলো সব রকমের ফল কেটে রেখেছি, এইটা বাইরে থাকবে, আর এই দুটো ফ্রিজে ঢুকে যাবে এখন, তোমাদের দেখানোর জন্য বাইরে রেখেছি। সোয়াবিনটা সকালেই হয়ে গেছে, সোয়াবিন করার পরেই আমি কোটা কাটা করতে বসেছিলাম, দেখানো হয়নি, দেখিয়ে দিলাম। আর এই একটুখানি আলু ভাজা আছে, এর মধ্যেই বড়া নামাবো এখন।
আর চাদর মতো সব তুলে এই দেখো এখানে জড়ো করে রেখেছি, কিচ্ছু এখনও ঠিক করতে পারিনি। ডালটা সোমবার দিয়ে তারপরে চাদর পাতবো। ওই যে ওরা রেডি, ওরা বেরোচ্ছে, আমিও যাবো এখনই। গ্যাসটা সব মুছে নিলাম, টেবিল টেবিল সব পরিষ্কার করে ফেলেছি। আর রান্নাটা একবার তোমাদের দেখিয়ে দিয়ে তারপরে বেরোই। এটা এই যে বড়া দেখে নিয়েছো, ফোনটা মনে হচ্ছে একটু ঝাপসা হয়েছে, কিছু লেগেছে হয়তো, জল টল রান্নার কাছে ছিল তো। আর এইটা হলো উচ্ছে দিয়ে মটর ডাল। এই যে দেরি হয়ে গেল, সাড়ে বারোটা বেরোতাম, মনে হয় একটা বেজে গেল, ঘড়িটা দেখিনি। আর সয়াবিন তো আগেই দেখিয়েছি। চলো বন্ধুরা, হাত মুখ ধুয়ে চোখে মুখে জল দিয়ে আসলাম। টাইমটা হচ্ছে বারোটা পঞ্চান্ন, লেট হয়ে গেল। সাড়ে বারোটার মধ্যে যেতে চেয়েছিলাম, এবার যাচ্ছি লেটে, মানে আসবো লেটে ভেবেছিলাম শাড়ি পরবো, এখন এত লেট হয়ে গেছে আর শাড়ি পরছি না, ওড়না পেঁচিয়ে চলে যাচ্ছি। চলো, বিছানা চাদর পেতে নিয়েছি, এটা দেখাতে ভুলে গেছিলাম। ওপরের ঘর, ছাদের জামা কাপড় তুলেছে, ওপরের ঘর ঝাড় দিয়েছে, আর নিচে নেমে নিচের ঘর ঝাড় দিয়েছে। ওই ওপরেরগুলো সারতে সারতে আমি এদিকে ডাল সোমবার দিয়ে বিছানা চাদরটা তুলে পাল্টে ফেলেছি, বুঝেছো? ও নিচে নেমে নিচের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে। তাহলে দুজন একসঙ্গে কাজ করলাম, তাই একটু তাড়াতাড়ি হয়ে গেল। চলো এইবার ওই বাড়ি যাই। এই যে ওইবার ছাদ হবে, কিন্তু ছাদ তো হবে, আমি যে বলেছিলাম এই পাশটা একটু বাড়বে। আচ্ছা,
এখানে গাছ লাগবে।
গাঁথা হয়ে গেছে সম্পূর্ণ, এখন ছাদ হবে। হ্যাঁ, এই ওপরে গিয়ে এই যে এই জায়গাটা দোতলা না তিনতলার উপরে, তিনতলার উপরে এই জায়গাটা আমি ঠাকুর ঘর করব। দোতলায় এই একটু ফাঁকা ব্যালকনির মতো থাকবে, একদম ছোট হয়ে গেছে জায়গাটা। ভেবেছিলাম ছ ফুট, যখন বড় ট্যাঙ্কিটা ছিল তখন ছ ফুট মনে হতো, এখন তো মনে হচ্ছে চার সাড়ে চার ফুট হবে, তাই না?
মানে এই এতটা এতটা লম্বা হবে।
কতটুকু এটা?
এটা এই এই পর্যন্ত না,
হ্যাঁ, এই দেয়াল থেকে এই দেয়াল কতটা হবে?
এই ভিতর ভিতর মনে হয়
সাড়ে চার হবে,
না না
চার সাড়ে চারই হবে, তিন ফুটের জানলা আছে।
এইটুকু ধরতে হবে আপনাকে, এইটুকুই ধরেন, ধরলো গাছ উঠবে ওই সাড়ে তিন ফুট মতন হবে, এদিকে হয়তো চার ফুট হবে, এদিকে চার ফুট ওদিকে সাড়ে তিন ফুট।
হ্যাঁ, না সাড়ে তিন ফুটের বেশি। জানলাটা কতটা? জানলাটা তিন ফুটের নেই?
এটা আড়াই ফুটের জানলা,
ও আড়াই ফুটের জানলা।
ওখানে সাড়ে তিন ফুট হবে, এদিকে চার ফুট হবে, বুঝলেন?
ও
এইবার যদি ঠাকুর বাড় ঘর বাড়ানো হতো ওদিক যদি একটু বাড়ান, ওইটা বাড়ালে আর কি হবে, বাড়ালে পরে একটু।
না, ওপরে একটু বাড়াবো না, ওটা তো তিন তলায় হবে তো, ওপরে গিয়ে। হ্যাঁ, হুম। টিভি চালানোর জন্য ব্যবস্থা হচ্ছে, কিন্তু মানে চেষ্টা চলছে, ব্যবস্থা না চেষ্টা চলছে, কিন্তু চলছে না, কারণ অনেকদিন আসা হয় না তো।
এখনো স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি।
কেবিল লাইনটা মানে মাস হয়ে গেছে আর ভরা হয়নি। আমরা আসি না, শুধু শুধু কেবিলের পয়সা দেওয়া হয়, কত এই মাসে আর কেবিলের লাইন ভরেনি, টাকা দেয়নি কেবিলওয়ালাকে, তাই লাইন দেয়নি সে।
এবার জীবনে পারবো শর্ট শর্ট শর্ট।
এ না,
এখন ও মাতব্বর চালাচ্ছে, সেও মাতব্বর চালাচ্ছে টিভি।
ওকে সরতে বলো না।
তুই নিচে কর, ইউটিউবে দেখ, তাহলে হয়ে যাবে।
এই ঘেমে গেছিস তুই, এখানে বস।
আমি করবো না, আমি সরাবো না, তাহলে হবে না, ঠিক আছে? হবে না।
রিমোটটা দে তো।
এই আমি রিমোটটা দেবো না তো, ঠিক আছে?
এই ঘেমে গেছি আমি, বস বস এখানে।
দেখো জল
ও নিচে না, উপরে।
আরে দিদি কি করে দেখ না।
দেবো না।
দেখা যাচ্ছে এখানে, আমি তো উল্টো বসেছি।
এই দেখ,
দেখেছো গন্ডগোল, টিভি চালাতে পারছে না।
চেষ্টা করলে হলো না, এবার
বন্ধুরা এই দাঁড়া, চুপ করে কথা বলি। বন্ধুরা এই দেখো টিভিতে আমার ভিডিও হচ্ছে, এই দু একদিন আগে যে ভিডিও করেছিলাম সেই ভিডিওটা, মানে নেট কানেকশান তো নেই, তার জন্য মোবাইল থেকে চালানো হলো, মানে কি বলে কেবিল কানেকশান তো নেই, তার জন্য মোবাইল থেকে চালানো হয়েছে। এখন আমার ভিডিও দেখছে ছেলে, কয়েকদিন আগের ভিডিও। এখন ভদ্রলোক যাবেন কোথায়, ড্রেসিং আছে কি ইঞ্জেকশন আছে, তা ফোনটা আমরা রেখে দিচ্ছি, কারণ আমার ফোনটা নিয়ে আমি ওপরে ছাদে যাব ভিডিও করতে। তাহলে আবার পরে আসছি।
Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। সাউন্ড শুনতে পাবে না কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
এই হলো বন্ধুরা উপরের চেহারা। এইগুলো আগে এই জায়গায় রাখি। কর্তা নাকি জল দেয়, বলে জল দিই। এই যে তুলসী গাছটা হয়েছে একা একা, এটার মধ্যে গত বছর পুঁই শাক লাগিয়েছিলাম, এবছর কিছু লাগাইনি। পুঁই শাকটা এই মাচাটা তখন এই পাশে ছিল তো, মাচাটা ওই পাশে ঠেলতে ঠেলতে নিয়ে এসেছি। পুঁই শাকের বস্তাটাও, বস্তাটা পচে গেছে, নতুন করে সবজির খোসা দিয়ে করতে হবে। আর ঘাস মাস হয়ে কি অবস্থা। এবছর শীতে এই যে সিম গাছ লাগিয়েছিলাম, সিম গাছ মরে ভূত। এইখানে দুধমান কচু ছিল, উনি নাকি ভদ্রলোক আমাকে বলছে আমি রোজ জল দিই। আমার সে দুধমান কচু কই দেখো তো, দেখা যাচ্ছে? তোমরা দেখেছো তো আগের পুরোনো ভিডিওতে, কই সে দুধমান কচু? শাশুড়ির কাছ থেকে এনেছিলাম, কত কষ্টের গাছ আমার, বলে আমি রোজ জল দিই। এই যে বোগেনভেলিয়া, এটা ভদ্রলোক এনেছে, আমি লাগিয়ে দিয়েছি এখানে। আর এই যে নিম গাছ, এটা একা একাই হয়েছে, ঘাস ভরে গেছে। এইখানেও দুটো চারা লাগানো আছে কচুর, মরে গেল কি জল পেয়ে বাঁচবে কি জানি, বুঝতে পারছি না। এখানটায় দুখানা মানকচুর গোড়া লাগানো আছে, তেলা কচু মরে না। এই যে পটুলিকা, এও ভালো আছে। এ এই বাড়িতে না আসা অবধি বন্ধুরা আর কিছু ঠিক হবে না। এই আছে, এই যে কচুরিপানা ভদ্রলোক এনেছিলেন, রোদের মধ্যে ছিল, দেখো সব পচে মরে রয়েছে। এখানটায় ছিল, আমার গামলাটা নষ্ট হয়ে যাবে না, তার জন্য আমি ঠেলে এইদিকে ছাওয়া জায়গায় থুয়ে গেছি, যে এখানটা একটু ছাওয়া পড়ে। চলো ওই যে দুখানা গিমি শাক নিয়ে এসেছি, জানি না বাঁচবে কি না, যে কোনো একটা জায়গায় একটু লাগিয়ে দিই। বলে আমি রোজ জল দিই, যে মাটি দেখো সব শুকিয়ে খটখট করছে, কোন জায়গাটায় জল দেয় আমি তো সেটাই খুঁজে পেলাম না, জলটা দেয় কোথায়, জল দিই। একটা আটচল্লিশ বন্ধুরা, এই সামান্য অল্প একটু জায়গা পরিষ্কার করে নিয়েছি, ঘাস ছাড়িয়ে নিয়েছি, সম্পূর্ণ তো আর করা যায় না এইটুক সময়ের মধ্যে। এই দেখো এই একটা গিমি শাক, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, চারটে না পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা লাগিয়েছি। আর এই জায়গাটা পরিষ্কার করতে এসে দেখছি, আমি তো যখন তখন আসি আর বিচ্ছিটাই, এই দেখো জল না পেয়ে সব ঝিমিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? এই একটা দোপাটির চারা, জল দিলাম একটু তাজা তাজা ভাব হয়েছে। এই একটা দোপাটির চারা, এই একটা দোপাটির চারা আর এই একটা দোপাটির চারা। এটা তো পুরোই শুয়েছিল, জল পেয়ে একটু তাজা হয়েছে। তা এখন এই জায়গাটা লাগিয়ে একদিকে ভালো হয়েছে, কর্তা এই জায়গাটায় জল দেবে, ওরাও একটু জল পাবে। আর চার পাঁচটা দোপাটি যখন ফুল ফুটবে এইখানটাতে কত সুন্দর লাগবে দেখতে। এক দুই তিন চার, চারটে না পাঁচটা দেখলাম, যাই হোক ও পাঁচটা। এই দেখো একটা এইখানে গো, হ্যাঁ মাথাটা উঁচু কর, ওই যে সব ঢলে ঢলে রয়েছে। এক দুই তিন চার পাঁচ। চলো এবার নিচে যাই। আর এই একটু যেইটুকুনি না করলে নয় সেটুকু করে দিয়েছি। এইটার থেকে ঘাস তুলে এই যে এইটার মধ্যে রেখে দিয়েছি, এইটার ঘাস ছিঁড়ে এর মধ্যেই রেখে দিয়েছি। আর এই ওখান থেকে যে ঘাসগুলো পরিষ্কার করেছি সেই ঘাসগুলো এর মধ্যে রেখেছি। আর তুলসী গাছের গোড়ার থেকে ঘাস তুলে এই যে এইখানে দেখো কটা কাঁচা ঘাস দেখতে পাচ্ছ, নিচেরগুলো তো শুকনো, এর উপরে রেখে দিয়েছি। আর এইগুলো আর হাত দিতে পারলাম না, সময় নেই বন্ধুরা। একটা আটচল্লিশ বললাম, মানে পঞ্চাশ। পুরো ঘেমে গেছি। এই দেখো রোদে গেলে দেখতে পাবে ঘাম, এই যে ভেজে ছাওয়া জায়গায় রয়েছি তাই বোঝা যাচ্ছে না। এখন বাড়ি যাব, চান করবো, পুজো দেবো, তারপর তো খেতে দেবো। এই বাড়িতে তো আর আসিনি যে। বন্ধুরা রাইট দুটো বাজে, ফোন হ্যাং করছে। ছাদের গরম, রোদের গরমে আমার ফোন বেশি হয় না, হ্যাং করে। এই দেখো এই জায়গাটা একটু পরিষ্কার করার চেষ্টা করেছিলাম। এবার বাড়ি যাই, চান পুজো আছে, এটাই তখন বলতে যাচ্ছিলাম। চান পুজো আছে, খেতে দেবো কর্তাকে, কর্তা আবার একটু বিশ্রাম নিয়ে আবার দোকানে আসবে। মেয়ে টাঙ্গের মাথায় উঠে বসেছে, আর ছেলে নিচে রয়েছে, ছেলে চিল্লাচ্ছে। ওর বাবার ফোনে চার্জ কম হয়ে গেছে, ইশিকা ফোনটা বন্ধ করে দিয়ে চলে এসছে।
ফোন গরম হয়ে গেছে, চার্জ নিয়ে কথা।
এবার ছেলে একা একা রয়েছে, একেতে ফোন হচ্ছে, টিভিও চলছে না, আবার এদিকে দিদিও চলে এসছে ওপরে, তাহলে ওরা আর একা একা ভালো লাগে, ছাদে চলে এসছে। আচ্ছা বন্ধুরা তাহলে টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। তোমরা ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা। ওই শিকা, টাটা।